আননোন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেই যে সেটা অ্যাকসেপ্ট করতে হবে যে সে আমাকে খুব ভালো ভালো, স্পেশালি মেয়েদেরকে বলছি, মেয়েরা তো মানে মনটা নরম, কেউ ভালো কমেন্ট করলে, কেউ একটু বললো বাহ তোমায় তো খুব সুন্দর দেখতে, আমাদের কি হয় কোনো আননোন ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে আমরা কিন্তু বারবার করে ভেরিফাই করে নেব। ওকে, নেক্সট। এটা হচ্ছে আমাদেরই ডিস্ট্রিক্টে হওয়া একদম রিয়েল ঘটনা। দেখো এখানে এটা হচ্ছে আমাদের ওসি স্যারের অরিজিনাল প্রোফাইল, আর এটা হচ্ছে ফেক। তোমাকে বললো যে আমাকে কিছু টাকা পাঠা, it's okay, but ধরো তোমাকে তোমারই কোনো বন্ধু, তোমার চেনা ফ্রেন্ড হতে পারে, তার আমরা কি ভাবি যা বন্ধু বিপদে পড়েছে এক্ষুনি টাকা পাঠাতে হবে আমাকে, আমরা কি করি সঙ্গে সঙ্গে টাকা পাঠিয়ে দিই। এরপরে সে বন্ধু এবার এই তো তুই আমাকে মেসেঞ্জারে বললি তুই বিপদে পড়েছিস, তখন বলে না আমি তো এরকম কিছু করিনি। তখন গিয়ে আমরা জানতে পারি ওটা ফেক প্রোফাইল। প্রোফাইল ক্রিয়েট করতে পারে ফ্রডস্টাররা, তাহলে তোমাদের ফটো নিয়ে তো ফেক প্রোফাইল করা কোনো ব্যাপারই না, কোনো ভয়ই পাবে না, তাই না? তারা সেভাবে কি করবে, বন্ধু এরপরে তোমরা দিয়ে দেবে, এরপরে বন্ধু একে বলবে যে আমি নিয়ে নিই। তাহলে যখনই আমাদের পারে অবশ্যই আমাদের তো তাদের কাছে কন্ট্যাক্ট লিস্ট আছে, ফোন নাম্বার আছে, আমরা কি করব ভেরিফাই করব সত্যি সত্যি সে বিপদে পড়েছে নাকি, তাহলে আমরা কিন্তু সেটা অবশ্যই ভেরিফাই করে নেব বারবার করে। এইভাবে ফেক কোনো পার্সনকে বিশ্বাস করার আগে। এবার এগুলো কোনো গল্প বা কাহিনী নয়, এটা হচ্ছে তার বাস্তব এক্সাম্পল। আমাদের এখানে এই যে হরিপাল, হরিপাল থানাতেই একটি কেস হয়েছে, কি নয় কেসটা কি হয়েছিল, তোমাদের মতো বয়সে একটি বাচ্চা মেয়ে, সেই মেয়েটির সঙ্গে ফেসবুকে একটি ছেলের পরিচয়, খুব ভালোবাসার সম্পর্ক হলো। এবার সেই মেয়েটি কি করলো, ছেলেটিকে বিশ্বাস করলো। ছেলেটি এবার কি বললো মেয়েটিকে, ঠিক আছে তুমি আমার সঙ্গে দেখা করবে। গিয়ে দেখলো আরে এই নামে তো কোনো ছেলে নেই, এ তো অন্য নাম, তাহলে এবার কি হবে, সে তো ছেলেটির কাছে চলে গেছে, সে কিন্তু তখন ট্র্যাপে সেখান থেকে ফিরতে পারে না। তারপরে কি হয়, তার বাবা মা এসে আমাদের হরিপাল থানায় কেস করে, পুলিশ সেটাকে ইনভেস্টিগেশন করে, মেয়েটাকে সেখান থেকে উঠে কিন্তু সেটাও শিখতে হবে। কিছু ব্যবহার করবো না এবং কোনো ধরনের কোনো কিছু কারোর
মূলত সাইবারের সাইবারের আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প স্ট্যাম্প সবসময় করছিলাম আর কি। তো আহ, আজকে যেটা এখানে আমরা ভাবলাম একটু ডিফারেন্ট করে করা হোক। তো এখানে সাইবার পাঠশালা আহ, আমরা এই জাস্ট একটা কনসেপ্ট এনেছি যেখানে একটু আহ, একটা স্কুলের মতনই এখানে আহ, পাঁচটা স্কুলস এসছে আর কি। তো এটা তিন দিন চলবে এখানে এই সাব ডিভিশনের জন্য, মানে হেডকোয়ার্টার সাব ডিভিশনের জন্য। তো মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি স্কুলস আমরা কভার করবো তিন দিনে আর কি।